সন্ধ্যার জন্য কিছু নাস্তা নিয়ে নিলাম, এই তো খাবো। তো আজকে তো ন্যাশনাল ডে, তো বের হয়েছি বাচ্চাদের নিয়ে, তো তার জন্য। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ওমানে ন্যাশনাল ডে, তো আজকে ফ্যামিলি নিয়ে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হলাম। আর আজকে কিন্তু খুবই খুবই মজা হবে। এখানে সবাই ওমানি এই দিনটার আশায়, ওমানি সব সকল মানুষই যারা এই ওমান কান্ট্রিতে থাকে তারা সবাই এই দিনটার খুব আশায় থাকে। আর এখানে খুবই মজা হয়। তো আমরা বের হয়েছি বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের নিয়ে একটু এই তো বের হলাম। আর এখানে এত জাম থাকে, তো তখন আর খাবারগুলো সন্ধ্যার খাবার নাস্তা কিছুই করা হবে না, তো তার জন্য কিছু খাবার কিনে নিয়ে নিলাম, কারণ গাড়ি পার্কিং করার মতো তখন কোনো কিছু। এই তো দেখুন, এই তো প্রথমে এই রাস্তাতেই আমরা যে যেখানে খুব আমেজ আনন্দ হয়, ন্যাশনাল ডের অনুষ্ঠানগুলো হয়, ওই জায়গাতেই যেতে চেয়েছিলাম। তো এত জামের কারণে আমাদের ওইখানের মাঝে যে আনন্দটা আমেজটা হয় ওই জায়গাতে আমরা পৌঁছাতে পারিনি, কারণ অলরেডি ওইখানে সবাই বুক হয়ে গেছে আর রোডে গাড়ি যায় না। তো পুলিশ এখানে ই দিয়ে ফেলছে যে এই রোডে আর যাওয়া যাবে না। তো আমরা এখানে সিগন্যাল, এখন আবার অন্য পার দিয়ে যেতে হবে। তো এখানে দাঁড়িয়ে আছি, সিগন্যালটা পার হলে এখান থেকে আবার সরে যাবে সবাই। এই দেখুন সবাই এইখানে রাস্তার ভিতরেই, এইটাই একটা আনন্দ প্রবাসের মাটিতে। এইরকম আমরা যেমন বাংলাদেশের স্বাধীনতা দিবসগুলো যেভাবে পালন করি, ঠিক ওমানেও এইভাবেই স্বাধীনতা দিবসের এই ন্যাশনাল ডেটাই এইভাবে আনন্দ করে, আর খুবই মজা হয় এখানে। সবাই এরকম বের হয়ে আসে। আমাদের এখানে যেমন সকাল থেকে শুরু হয় না, ওমানে রাত থেকে শুরু হয়, সারা রাত এই অনুষ্ঠানটা চলবে। তো আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ যেহেতু কালকে বাচ্চাদের স্কুল আছে। তো যতটুকু পেরেছি রাস্তা থেকে দেখেছি। আর আমরা যাওয়ার ইচ্ছা ছিল যেখানে অনুষ্ঠানটা হয় ওইখানে এই রোডটা আটকে ফেলছে, তো এখানে তো আর যাওয়া যাবে না। তো এই ছিল আমার ভিডিওটা। আর তার কিছু কিছু করে যতটুকু পেরেছি আর কি আপনাদের সামনে নিয়ে এলাম। আর দেখুন আরও সুন্দর রাস্তাগুলো, খুবই মানুষ এনজয় করতেছে তাদের মতো করে। আর আমরাও বাঙালিরাও খুবই আনন্দ করছি। আর পুরো শহরটাই ওমানের সব কিছুই লাল নীল সাজে সেজেছে। আর এই তো আমার ছেলে একটু পতাকা উড়ালো, কারণ ও ওইখানের জন্য পতাকা গাড়ি টাড়ি সবই সাজিয়েছিল, কিন্তু ওরকম আর হয়নি আমাদের যাওয়া খুব এনজয় করার জন্য। আর যেহেতু হয়নি তো আমরা কিছু একটু খালি জায়গাতেই মানে আমার ছেলে যতটুকু মানে মজা করতে পারে ওইভাবে ও কিছুক্ষণ এরকম পতাকা উড়ালো, একটু মজা করলো। আর এদিকে আমরা খাবারগুলো খাওয়া দাওয়া শেষ হলো। এই আমরা বারোটার মতো ছিলাম, তারপর আবার রওনা হয়েছি। এই তো।
সে খুব মজা করবে হিসেব করেই মানে গাড়ি সাজিয়েছিল। তো আর যাওয়া হয়নি, কিন্তু তারপরও মার্শাল্লাহ যতটুকু আমরা আনন্দ করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ, কিসের কোনো ই ছিল না, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আস্তে আস্তে করে আবার গন্তব্যে রওনা দেব, মানে বাড়ির দিকে। তো যেতে যেতে আপনাদের সাথে রাস্তার কিছু কিছু অংশই দেখুন, পুরো ওমানটাই লাল নীল সাজে সেজেছে ন্যাশনাল ডের উপলক্ষে, খুবই ভালো লাগে। এইটা সম্ভবত পুরো এক মাসের মতো থাকবে। আমরা তো আগে আগে আরও অনেক সাজাতো, এখন তো আস্তে আস্তে একটু কমছে। এরকম লাল নীল বাতিতে পুরো শহরটাই ই হয়ে থাকতো, কিন্তু এখন এখন এরকম করে আগের মতো এরকম এত লাইট লাগায় না, কিন্তু তারপরেও যা লাগাইছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমরা ঘুরছি তো সারা রাত ঘুরতে পারিনি, বারোটা পর্যন্ত ঘুরছি। এখানে কিন্তু সারা রাত মানুষে খুবই এনজয় করবে। আর অলরেডি দেখুন ওই পাশের রাস্তা কিন্তু পুরোই বুকিং হয়ে গেছে, মানে পুরোই জাম হয়ে গেছে ওইখানে। আর এই পাশে আমরা যেহেতু এখন বাসার দিকে রওনা দিচ্ছি, এই রোডটা একটু খালি ছিল, আর ওই রোডটা দেখুন পুরো জাম হয়ে গেছে। এখন ওই রোডের জাম, মানে এই রাস্তার ভিতরেই যা মজা করবে, আনন্দ করবে। এই তো তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।